আছেন। ভিডিওটি শুরু করার আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটি সেলুট, কারণ উনি বাংলাদেশের সুন্দর একটা নিয়ম চালু করছে। হোক না কেন, ভবিষ্যতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আশা করি আর কোনো ছেলেরা ভয় পাবেন না। অনেক ছেলেরা আছেন, এরকম অনেক ঘটনা আছে যে মেয়ে দোষ করছে, ছেলেকে ছেড়ে চলে গেছে, ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে, কাবিনের টাকার জন্য ছেলে জেলে আছে। তো এরকম হাজারো ঘটনা আছে। তো আশা করি ভবিষ্যতে এরকম আর ঘটনা ঘটবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, আমি একজন প্রবাসী। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটি সেলুট, কারণ উনি বাংলাদেশের সুন্দর একটা নিয়ম চালু করছেন। এই নিয়মটা নিয়ে অনেকে সমালোচনা করছেন, তো যাদের জন্য নিয়মটা খারাপ লাগবে তারাই সমালোচনা করে থাকেন। কিন্তু যে নিয়মটা করছেন, এই নিয়মটা বাংলাদেশের যারা নতুন বিবাহ করবে এবং বিবাহ করেছেন এবং ভবিষ্যতে বিবাহ করবে, সকলের জন্য একটা সুন্দর নিয়ম, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য। তার সর্বপ্রথম আমি নিয়মটা বলি, তিনি কি নিয়মটা চালু করছেন। নিয়মটা হচ্ছে, ডিভোর্স দেওয়ার পরে ছেলে এবং মেয়ের সমান অধিকার। সমান অধিকার বলতে, যদি মেয়ে পক্ষ ছেলে পক্ষকে ডিভোর্স দেয়, তাহলে যে কাবিনের টাকা, এই সম্পূর্ণ টাকাটা ছেলে পক্ষকে দিয়ে দিতে হবে। এবং ছেলে পক্ষ যদি মেয়ে পক্ষকে ডিভোর্স দেয় স্বইচ্ছায়, তাহলে সম্পূর্ণ কাবিনের টাকা দিয়ে দিতে হবে। কোনো জনের জন্যই সমান আইন। তো এই আইনটার জন্য অনেকের, যারা মেয়ে পক্ষ আছেন, তাদের একটু সমস্যা হবে। কারণ আমার বেশিরভাগ আমার প্রবাসী ভাইয়েরা বিবাহ করার পরে প্রবাসে চলে আসেন, অনেক মেয়েরা পরকীয়া করে চলে যায়। তো চলে যায় ভালো কথা, চলে যাওয়ার পর যেই কাবিনের টাকা আছে, এই টাকাটা সম্পূর্ণ ছেলেপক্ষের দেওয়া লাগতো। তো এখন ডক্টর ইউনূস স্যার এই নিয়মটা করার পরে সম্পূর্ণ কাবিনের টাকাটা মেয়ে পক্ষ যদি চলে যায়, তাহলে ছেলে পক্ষকে দেওয়া লাগবে। এজন্য অনেক মেয়েদেরই সমস্যা হইতেছে, তারা এই বিষয়টা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেলুট জানাই, তিনি সুন্দর একটা নিয়ম চালু করছেন। বর্তমান এবং ভবিষ্যতে যারাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন না কেন, এই নিয়মটা করার পরে সবার জন্য উপকার হবে। বিশেষ করে যারা ছেলেরা আছেন, তারা কাবিনের টাকার জন্য বিবাহ করতে ভয় পায়। তো এই নিয়মটা চালু করার পরে মেয়ে পক্ষরা ছেলেপক্ষদের ওই অ্যামাউন্টটা ধার্য করবেন যে অ্যামাউন্টটা ভবিষ্যতে কোনো সমস্যা হওয়ার পরে যাতে তারা দিতে পারে, ওই রকম অ্যামাউন্ট ধার্য করবেন। তো এটার জন্য দোনো পক্ষেরই আমার মতে উপকার হয়েছে। যারা সমালোচনা করতেছেন তাদের মনে হয় উপকার হয় নাই। তো সমালোচনা করে লাভ নাই, বিষয়টা সবার জন্যই ভালো। এতে করে বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা কমে আসবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হাজারো সালাম এবং সেলুট এত সুন্দর একটা নিয়ম চালু করে দেওয়ার জন্য। তো প্রিয় ভাইরা, আপনারা সমালোচনা করার আগে বিষয়টা নিয়ে ভাববেন, চিন্তা করবেন, তারপর সমালোচনা করবেন। তো যে যে যাই বলুক না কেন, ভবিষ্যতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আশা করি আর কোনো ছেলেরা ভয় পাবেন না। অনেক ছেলেরা আছেন, এরকম অনেক ঘটনা আছে যে মেয়ে দোষ করছে, ছেলেকে ছেড়ে চলে গেছে, ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে, কাবিনের টাকার জন্য ছেলে জেলে আছে। তো এরকম হাজারো ঘটনা আছে। তো আশা করি ভবিষ্যতে এরকম আর ঘটনা ঘটবে না। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।